এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন সেই নদীর ধার দিয়ে আমরা আচ্ছা দূর যাব এবং যাইতে যাইতে কি কি দেখা যায় আপনাদের জন্য সেটা শেয়ার করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন। নতুন এক ভিডিও নিয়ে আসছি, তাই আমি এখন আস্তে আস্তে এগোবো এবং সেখানে যাওয়ার পথে কি কি দেখা যায় নদীর ধার থেকে সেটা আপনাদের দেখাবো। তাই আমরা সামনে মুখো রওনা দেবো, যাইতে যাইতে যা সামনে বাঁধবে তাই আপনাদের দেখাবো। সেই তোমার সমুদ্রের সাইড দিয়ে হাঁটার রাস্তা এবং এমনি হাঁটতে হাঁটতে চলে যাব। ওই বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বিল্ডিংয়ে দেখা ওখানে কি কি দেখা যায় এবং কি কি দেখবেন অবশ্যই আপনারা অবশ্যই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তাই এটা হচ্ছে সমুদ্র, সমুদ্রের এই সাইডে যে ঘাস দেখতে পাচ্ছেন এই ঘাসটায় সব সৌদির লোক, সৌদির পরিবার এসে এই ঘাসের উপর বসে এবং বিকেল টাইমে এখানে সময় কাটায়। এখানে যা বাতাস আসে সৌদি আরবে, মানে মানুষের একটা হপকা দেয় যে সৌদিতে প্রচণ্ড রোদ, কিন্তু যেমন রোদ আছে তেমন কিন্তু বাতাসও আছে অতিরিক্ত। এই দেখেন, এটা হচ্ছে সেই বলদিয়া রোড, রোডের কাজ করে, নোংরা যেখানে যা পায় সব জায়গায় পাই টু পাই ক্লিয়ার। আর এখানে দেখতে পাচ্ছেন একটি বিড়াল আছে। এই বিড়ালটা দেখতে খুবই সুন্দর লাগলো এবং লম্বা লম্বা পশম এবং বাতাসে দেখেন বুঝতে পারছেন বাতাস কী হারে হচ্ছে। তা বিড়ালের পশম দেখলে বুঝতে পারছেন যে কী হারে বাতাস হচ্ছে। আমি তার সাথে একটু মশকরা করতেছিলাম। তাই আমরা যাইতে যাইতে সেই রোডের পাশে এগুলো গাছ, এই গাছগুলো খালি এখানে আমি দেখতে পেলাম, তাছাড়া গাছ কোথায়ও নাই। আছে খাজর গাছ, তাল গাছ এসব। আর এখানেই এই গাছ কটা দেখতে পেলাম। আর এখানে বড় সেই জাহাজ, ছোট জাহাজ পানির ভিতরে চলে, তাই এটা সব চারিদিকে এসে এবং সুন্দরভাবে এখানে সব রেখে দিয়েছে। তাই এটা স্পিড বোট, যাকে বলে স্পিড বোট। এটা বহুত মেলা পানি হলে এটা ব্যবহার করে। এই দেখেন কত সব এখানে সারার জন্য আসছে, নতুনটা আছে, সব মিলে এখানে আচ্ছাখিন জায়গা। আর এখান থেকে নাকি ওই দেখেন ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজের ওই জায়গাটায় সেই বাহারাম। তাই বাহারাম এখান থেকে যেতে এমনি ব্যাগ ঘুরে এমনি ওই ব্রিজের ওই দিকে ওই দিকে যেতে হয়, সেই বাহারামপুর চলে যেতে হয়। তাই ওই রাস্তাটা দেখালাম। আর ওখানে আর আমরা যাওয়া হচ্ছে না, তাই আমরা আবার পেছন দিয়ে আবার আসার শুরু করলাম। তাই আমরা এখন বাড়ি দিকে রওনা দিচ্ছি। তাই আমাদের পুরা ভিডিওটা সেই বাহারাম যাওয়ার রাস্তার পর্যন্ত থেকে আমরা ব্যাক আসলাম। আসার মতে আবার সেই স্পিড বোট সারছে। আর এই দেখেন রাস্তার পাশে এটা খাদর গাছ, ছোটো খাদর গাছ, কিন্তু ছোটো খাদর গাছ হলেও কিন্তু খাদর কিন্তু ছোট্ট একটা কাইনা আইছে। আর এখানে দেখেন স্পিড বোট কি সুন্দরভাবে সব চারিদিকে স্পিড বোট সব রেখে দিয়েছে এবং সুন্দর দেখা যাচ্ছে। এখানে পানি হলে সেই লাগে, এই জায়গাটা যা লাগে সেই হেভি লাগে। তাই এই রোড দেখছেন, যে রোড দিয়ে যাবে সেই রোড দিয়ে চলে।